যে আমরা যারা বলছি যে নবীলামের সন্নত আট তিন নাজাইজ নাই বাড়ানো নাজাইজ না কিন্তু নির্ধারিত করে দিতে হবে আর ওইটাকে নবীর সন্ন্যত বললে মিছামিশি দাবি করতে হবে গায়ের জোরে এটা হচ্ছে বোল বোল এটা অলমাইকের আমরা সৌদি আরবের তারা বিশ্বাস করেন এবং প্রতি বছর তাদের প্রচার মাধ্যমে রেডিওতে টিভিতে প্রচার করায় যে সৈন্য এগারো রাকাত এই জন্য সৌদি আরবের পূর্ব থেকে পশ্চিম দাম্মাম থেকে শুরু করে জিজা মোকারমা পর্যন্ত আর মদিনা আর ইয়াম্ব পর্যন্ত প্রত্যেকটি উত্তর থেকে দক্ষিণ সমস্ত মসজিদগুলিতে সমস্ত মসজিদ লাখ লাখ মসজিদ আছে কয়েক লক্ষ মসজিদ আছে সমস্ত মসজিদে কত কাত হয় আট রাকাত হয় তবে কেউ যদি ব্যক্তি পর্যায়ে দামমামের একটা মসজিদ হয়তো বিশ পর্যন্ত নিষেধ নেই ত্রিশ পড়লো নিষেধ করবে না কেউ যদি ত্রিশ পড়ে চল্লিশ পড়ে কোথাও নিষেধ কেউ করবে না আর এটা বাস্তবে শেষ দশকে দেখতে পাচ্ছেন পাচ্ছেন না শেষ দশকে মসজিদে প্রথম প্রথম কেউ পড়লো আর শেষ শেষ রাত মিলিয়ে কেউ হয়তো ষোলো আঠারো পড়লো কেউ বিশ ত্রিশ করে দিল ওরা অসুবিধা আছে বাধা আছে তো সহি মত এই ক্ষেত্রে হচ্ছে যে আট তিন এগারো হচ্ছে সন্ন্যত নবীর নবীর সৈন্নদ খলিফার সৈন্যদ সাঁ বাইক এরামের সৈন্যদ এক নম্বর কথা দুই নম্বর কথা কেউ যদি আট তিন এগারোর বেশি পড়ে তাহলে কোনও অসুবিধা নেই সলাতুল্লাহ ইলে মাস নামাজ না রাতের নামাজ দুই দুই করে পড়ো ফাইজা খাসি আদক শোভা নবেশাল হচ্ছে সকাল হওয়ার আশঙ্কা হলে সাল্লা রাকাতে নায়েদে এক রাকৎ শেষখানে পড়ে নাও তো ওদেরও সাললে সাল্লা সালারাত যা নামাজ পড়ে সবগুলি বেজড় হয়ে গেল বেতর হয়ে গেল হ্যাঁ এইটা হচ্ছে সহি ফতুয়া একদল যদিও বলেছে যে এটা সন্নতে রাতে বার মতো যেমন সন্নতে রাতে বারো রাখাত বা দশ রাকাত সেটাকে সাত রাখা আট রাকাত করা যাবে না সেটাকে চোদ্দ রাখাত আঠারো রাকাত করা যাবে না যেমন আসুন মতো হতালের মত আর সেটাও কিছু কিছু আলামাদের মত রয়েছে যে আট তিন এগারো হচ্ছে বেশি করা ঠিক নয় কিন্তু সেই মত আমরা বলি না আর যদি ঠিক নাও হয় তার মানে এই না যে কেউ যদি বেশি পড়ে তো সে বিদাতি হয়ে যাবে কখনো আমরা বিদাতি বলি না আমরা কখনো বিশ তিরিশ চল্লিশ কেউ যদি পড়ে তারা বিদাতি নয় কিন্তু আকিদাটা বিশ্বাসটা ঠিক থাকতে হবে যে নবীর সন্ন্যত কয় রাকাত এগারো রাকাত যদি কেউ বিশ্বাস করে যে নবীর সন্ন্যত বিশ রাকাত তাহলে বেদাতি আকিদা থাকলো বেদাতি নিয়তে নামাজ পড়ছে পার্থক্য ভারত বাংলাদেশের তারাবির নামাজে আর সৌদি আরবের মক্কামুদ্দিনের এই দুটো মসজিদের বিশ রাকাত নামাজে পার্থক্যটা শুনে রাখেন এখানে এগারো রাকাতকে সৈন্যদ বলা হয় বিশ রাকাতকে সৈন্যদ বলা হয় না রাতের নামাজ রমজান মাস বেশি পড়ছে অসুবিধাটা কি এটা বলা হয় আর আমাদের দেশে কি বলা হয় ভারত বাংলাদেশ পাকিস্তানে মজাবধারীরা বিশ সুন্নাত তুমি নাজায়েজ কাজ করলে আট করে বেরিয়ে যান মার খেয়ে বড়লোক আর মসজিদে হারাম থেকে আট করে বেরিয়ে যান কেউ কিছু বলবে মাফি মাফিসালাকে বলবে কেউ বলবে না অনেক আলেমরা শেখ রবির হাফিজ ও সাফা আল্লাহ সুস্থতা দান করেন তাকে আমরা আমাদের যুগে তিনি যেহেতু মোদিন ইউনিভার্সিটির খুব ভালো সিনিয়র উস্তাদ ছিলেন প্রফেসর ছিলেন আর বড় একজন শেখ সৌদি আরবের তিনি দেখতাম যে তার কয়েক অনেকগুলি ছাত্র তিনি বেরিয়ে যেতেন ওই বৃষ্টিটা কাঁধে করে নিয়ে বেরিয়ে যেতেন আর তার পিছনে অনেক লোকেরা বেরিয়ে যেত আজ কেউ মসজিদ হারা মসজিদ হাজার হাজার লোক বেরিয়ে যাচ্ছে না যায় না আটের পরে দশের পরে বেরিয়ে যাচ্ছে না যাচ্ছে না কেউ কিছু বলছে মজাবি গোড়ামি আছে বিষের গোড়ামি আছে না কারণ বিষ তো নয় তাহলে আবার কেন বাধা দেবো শূন্য করে ফেলেছে আট পড়ে ফেলেছে দশ পড়েছে শূন্য হয়ে গেছে চলে যাচ্ছে অসুবিধাটা কি কিন্তু ভারত বাংলাদেশের গোড়াদের কাছে গোনাদের মসজিদে নামাজ পড়তে যান মার খেয়ে বেঁচে আসবেন কিনা সন্দেহ আছে শুধু একটা অথচ শূন্য তো সারা জীবন কেউ নাও পড়লে গোনাগার হবে এই শূন্য যদি কেউ নাও পড়ে যে গোনাগার হয়ে যাবে এর কোনো প্রমাণ কেউ পেশ করতে পারবে না তবে যে নামাজ পড়ে ওরকম ফের আল্লাহ মাথা দেবে অতীতের গোনা মাফ হবে আল্লাহকে মহাপা ভালো পুরস্কার দেবে কোন সন্দেহ নেই আল্লাহ পাক জিজ্ঞাসা করে ফরজ নামাজ সম্পর্কে যে ফরজ নামাজে তো ঘাটতি হয়নি আল্লাহ জিজ্ঞেস করবেন কখন আল্লাহ জিজ্ঞেস করবেন না যে তারাই কেন পড়েনি একটা দলিল দেখি তবে এর মানে এই নয় যে তারাই পড়ে আপনাকে মানে অনুৎসাহিত করছে না তারাই পড়তে উৎসাহিত করছে এই জন্য বললাম যে অতীতের গোনা খাতা মাফ চান না তাহলে তারাই পড়েন

আসার পরে ওই দাসী আগের মালিক এসে বলল যে কোন বাড়িতে আমাকে বিক্রি করলেন যারা ফরজ নামাজ আর কিছুই বোঝে না ওই ফজরের আজান হইলে উঠে তার আগে জাগে না আমি ওই বাড়িতে থাকবো না আমাকে ফিরিয়ে নেন ওই বাড়িতে থাকবো না এটা ছিল সালাফি সালহীন আদর্শ আর সহি আকিদা সিরিক মুক্ত বেদাত মুক্ত আর সৎকর একটা দুদর কথা হাজার একটা তাহাজ গুজার পাওয়া যায় না কখনো এটা উচিত নয় শুধু রমজান মাসে তারাবি পড়বে না একবারে বাল বাচ্চাকে নিয়ে মনে হচ্ছে যে এতে সমুদ্র বিচে ঘুরতে যাচ্ছেন বড়ই দুঃখ লাগে এই তিন বছর চার বছর পাঁচ বছরের বাচ্চাকে ওই দিকে নিয়ে মসজিদে নেওয়া পড়ি এইটাই কি তরিকা ইস্ত্রিকে নিয়ে চললে রমজান মাসে আর বাকি সারা বছর হ্যাঁ সারা বছর স্ত্রীকে কখনো বললেন যে রাতে আমি উঠলাম তুমি উঠো তাহ্জো পড়ো এটা তো আর সন্নতি লাখ নয় এটা সুন্নতি তরিকা না সুন্নতি তরিকা আল্লাহ সাথে প্রতিদিন নির্জনে আপনার একটা সাক্ষাৎ হইতে হবে নির্জনে আপনার চুপিসার আল্লাহর সাথে কথা বলার চেষ্টা করতে হবে আল্লাহ রব্বুল আলমের কাছে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করতে হবে এটা হচ্ছে ক্যামুল লাইন এটাই হচ্ছে তাহাজুত এটা হচ্ছে রাতের অন্ধকার নির্জনে নামাজ পড়া শেষদায় পড়ে থাকা এই আখ চরিত্রগুলি হচ্ছে সাহাবাই আরামের চরিত্র